প্রাচীন মিশরের পিরামিড বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে অন্যতম। এই সুবৃহৎ কাচে নির্মিত মনের জাদু, যা প্রাচীন ইতিহাসের অজানা রহস্যের গোপন দরজা খুলে দেয়। আসুন আজ আমরা এই বিস্ময়কর স্থাপনাগুলির গোপন রহস্য অন্বেষণ করি। গির্জা পিরামিডগুলো, যা মিশরের রাজধানী কায়রোর পাশেই অবস্থিত, বিশ্বের প্রাচীনতম এবং সর্বোচ্চ পিরামিড। এই পিরামিডগুলি প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো। ফারাও খুফুরের শাসনামলে গির্জা পিরামিড নির্মিত হয়েছিল, যা প্রাচীন মিশরের এক মহাকাব্যিক অবদান। পিরামিডের নির্মাণে ব্যবহার হয়েছিল বিস্ময়কর প্রযুক্তি এবং শ্রমের অবিশ্বাস্য পরিমাণ। কীভাবে এত বড় পাথরগুলো একে একে স্তূপাকারে সাজানো সম্ভব হয়েছিল, আজও গবেষকরা সেই সমাধান খুঁজে বের করার চেষ্টা করছেন। কিন্তু কিছু প্রশ্ন এখনও অমীমাংসিত। পিরামিডের ভেতরে গোপন কক্ষ। পিরামিডের ভিতরে গোপন কক্ষগুলো, যেখানে প্রাচীন মিশরের রাজারা তাদের সমাধিতে শায়িত ছিলেন, সেগুলোর মধ্যে রয়েছে এক ধরনের রহস্য। বিশেষ করে পিরামিডের অভ্যন্তরে নানা ধরনের সিদ্ধান্তমূলক চিত্রকর্ম ও পুরাতন লেখাসমূহ, যা পরবর্তীতে আরও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। আজকের দিনে আধুনিক বিজ্ঞানী এবং গবেষকরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের গোপন রহস্য বের করার চেষ্টা করছেন। একাধিক থ্রি ডি স্ক্যান এবং রেডিও ওয়েভ পরীক্ষার মাধ্যমে তারা পিরামিডের ভিতরের অজানা কক্ষের সন্ধান পেয়েছেন। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই রহস্য কীভাবে উদ্ঘাটিত হবে? প্রাচীন মিশরের পিরামিডের রহস্য আজও আমাদের মনে অদৃশ্য প্রভাব ফেলছে। আমাদের ইতিহাসের এই শীর্ষ চূড়া মানব সভ্যতার এক অমূল্য রত্ন, যা শতাব্দী ধরে তার অজানা কাহিনীর মাধ্যমে আমাদের মুগ্ধ করে চলেছে। পিরামিডের এই রহস্যময় পৃথিবী একদিন হয়তো পুরোপুরি উন্মোচিত হবে, তবে তার আগেই আমাদের এগুলো বুঝতে হবে, অনুভব করতে হবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পিরামিডের রহস্য আরও গভীর এবং বিস্ময়কর, এটি জানার যাত্রা চলতেই থাকবে।